আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে লাইক এবং অ্যাজ। আমরা লাইক কখন ব্যবহার করব এবং অ্যাজ কখন ব্যবহার করব। তোমরা তো জানো লাইক মানে পছন্দ করা, বাট আজকে আমরা কিন্তু লাইকটাকে ভার্ব হিসাবে ব্যবহার করব না এবং অ্যাজটাকে আমরা ঠিক লাইকের মতোই আমরা ব্যবহার করব। লাইকের যেরকম অর্থ আসবে অ্যাজেরও লাইক এখানে অর্থ একই রকম আসবে। কারণ এর আগে আমরা অ্যাজ মানে যদিও বা যেহেতু অথবা অনেক জায়গায় আমরা কারণ এরকম ধরনের অর্থ ব্যবহার করে থাকি, বাট আজকে আমরা অ্যাজ এর অর্থ মতো ব্যবহার করব এবং লাইকের অর্থ মতো ব্যবহার করব। বাট অনেকেই কিন্তু এগুলো কেউ জানে না। তো যারা জানো না যে লাইক মানে মতোও হয়, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং কোথায় কিভাবে ব্যবহার করতে হয়, এর অর্থটা কিভাবে কখন কি হয়, সো সেগুলো আজকে শিখবো। যাক বন্ধুরা, দেরি না করে চলো আমরা একদমই বাস্তবে এক্সাম্পল সহ দেখে আসি। যাক বন্ধুরা, এখানে দেখো লাইক মানে মতো এবং অ্যাজ মানেও মতো, বাট আমরা কোথায় কখন ব্যবহার করব। বাট যদি আমরা মনে করি যে লাইক মানে তো ভার্ব, লাইক মানে পছন্দ করা, বাট এর ভিতরে যদি পছন্দ করার ইংরেজি কিন্তু এর ভিতরে নেই, মানে বাংলা লেখা নেই। দেখো সে তার মায়ের মতো কথা বলে, বাট এখানে কিন্তু লাইকের কোনো অর্থই নেই। I mean like যে আমি পছন্দ করা, এই অর্থটা নেই। সো বন্ধুরা, আজকে আমরা লাইক মানে মতো এবং অ্যাজ মানে মতো এই দুইটা ব্যবহার করব। এখন প্রথমেই আমরা দেখি লাইকটা কোথায় ব্যবহার করব। যদি লাইকটা ব্যবহার করব, লাস্টে যে সেন্টেন্সটা থাকবে সেই সেন্টেন্সের লাস্টে যে আমাদের নাউন প্রোনাউন থাকে সেই প্রোনাউনের উপরে ডিপেন্ড করবে আসলে ওখানে লাইক হবে কি অ্যাজ হবে। সো বন্ধুরা, যখন আমরা নাউন অথবা প্রোনাউন থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাইকটা ব্যবহার করব। যেমন কিরকম প্রোনাউন থাকতে পারে, এখানে দেখো সে তার মায়ের মতো কথা বলে, বাট আমরা লাইক মানে মতো এই ব্যবহারটা করতেছি। তাহলে যদি বলা হয় সে তার মায়ের মতো কথা বলে, তাহলে he talks, সে কথা বলে লাইক কার মতো, like her, like his mother অথবা হার মাদার, his mother অথবা হার মাদার। সো যেহেতু আমাদের মেয়েদের মতো কথা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে শিটা ব্যবহার করতে পারি, কারণ এই জায়গায় কিন্তু আমরা শি ব্যবহার করলাম। She talks like his, এখানে হবে হার, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব, হার মাদার। তাহলে সে কথা বলে তার মায়ের মতো।
তাহলে সে কথা বলে লাইক হার মাদার, সে তার মায়ের মতো কথা বলে। এই ক্ষেত্রে কিন্তু আমরা কি বসাইলাম, লাইকটা ব্যবহার করলাম। এই ক্ষেত্রে কিন্তু লাইকটা, কিন্তু আমরা অ্যাজটা কোথায় ব্যবহার করব? দেখো আমরা নাউন প্রোনাউন প্রোনাউন প্লাস এরপরে কি থাকবে, ভার্ব। সো নাউন অথবা প্রোনাউন থাকবে, এরপরে থাকবে কি, ভার্ব থাকবে। তাহলে এই জায়গাটাই আমরা কি ব্যবহার করব, নাউন অথবা প্রোনাউন থাকবে প্লাস এর সাথে ভার্ব থাকতে হবে। আর এখানে শুধু লাইকটা ব্যবহার করেছি কি, দেখো শুধুমাত্র নাউন বা প্রোনাউন থাকতে হবে। তাহলে শুধুমাত্র নাউন বা প্রোনাউন, এখানে দেখো শুধুমাত্র নাউন আছে, এই কারণেই কিন্তু আমরা লাইকটা ব্যবহার করলাম। এই যে নাউনের পরে যদি ভার্ব থাকে, নাউন অথবা বা প্রোনাউনের পরে যদি ভার্ব থাকে, তাহলে আমরা অ্যাজটা ব্যবহার করব। দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, সে তার মায়ের কথার মতো কথা বলে। তার মানে সে তার মা কথা বলে যেরকম, সেই কথার মতো কথা বলে। বাট এখানে প্রথম কারটা বলছে সে তার মায়ের মতো কথা বলে, তার মানে সে তার মায়ের মতো কথা বলে। বাট আর আরেকটা বলা হচ্ছে সে তার মায়ের কথার মতো কথা বলে। সো সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? তাহলে দেখো she talks, সে কথা বলে, অ্যাজ, অ্যাজ কার মতো কথা বলে, তাহলে হার মাদার টক্স। তার মানে এখানে দেখো নাউন বা প্রোনাউনের পরে আমরা যে ভার্বটা বসালাম, সেই ভার্বের কারণেই কিন্তু আমাদের এখানে অ্যাজটা ব্যবহার করা হলো। এখানে মনে রাখতে হবে, দেখো হার মাদার টক্স, তার মায়ের কথার মতো কে সে কথা বলে, তার মায়ের কথার মতো সে কথা বলে। আর এখানে বলছে তার মায়ের মতো কথা বলে, she talks like her mother, তার মায়ের মতো কথা বলে। তার মানে কি, এখানে দেখো এই যে নাউন বা প্রোনাউন, এখানে দেখো এটাকে আমরা নাউন, এটাও দেখো নাউন, তাহলে নাউন এর পরে কিন্তু এটা একটা ভার্ব আছে, দেখো প্লাস এটা একটা ভার্ব, কিন্তু নাউনের পরে কিন্তু এখানে ভার্ব নাই। তার মানে কি এটা নাউন অথবা প্রোনাউন থাকলে আমরা লাইকটা ব্যবহার করব, এবং অ্যাজটা কোথায় ব্যবহার করব, অ্যাজটা ব্যবহার করব নাউন বা প্রোনাউনের পরে যদি ভার্ব থাকে। এই যে দেখো নাউন অথবা প্রোনাউন থাকবে, এরপর একটা ভার্ব থাকবে। এখানে যদি আমরা হারটা না বসায় যে কোনো একটা প্রোনাউন বসাতাম, এরপরে যদি একটা ভার্ব থাকতো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাজটা বসাতাম। কারণ কি এখানে যদি সাবজেক্ট হতো, সে কথা বলে অ্যাজ লাইক I talk, এরকম সে কথা বলে আমার মতো করে, এরকম যদি হয় তাহলে এখানেও কিন্তু আমি কে দিতাম, অ্যাজ দিয়ে দিতাম। কারণ আমি সরাসরি বলে দিচ্ছি যে আমি যেরকম কথা বলি সেরকম। সো আমি যেরকম গান গাই সেও গাই, সেই ক্ষেত্রে সে যদি বলি সে গান গায়, she sing a song অথবা she sings, সে গান গায় অ্যাজ I sing, as I sing, আমি যেরকম করে গান গাই সে সেরকম করে গান গাই। এই জায়গায় অ্যাজ এর ব্যবহারটা হচ্ছে, কিন্তু কারণ লাস্টে দিচ্ছি যে I sing, সেই ক্ষেত্রে কিন্তু I sing যখন হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু অ্যাজ এর ব্যবহারটা হয়ে যাচ্ছে। যদি বলা হয় যে আমি পানি পান করি, আমি পানি পান করি তার মতো করে, তাহলে আমি পানি পান করি, তাহলে I drinks water like her, তার মতো, লাইক হার দিয়ে দিলাম, because হারের পরে কিন্তু আর কোনো নাউন বা প্রোনাউন নেই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু শুধুমাত্র প্রোনাউন আছে কিন্তু আর কোনো ইয়ে নেই। এখানে দেখো নাউন বা প্রোনাউন থাকতে হবে, তাহলে এখানে নাউন বা প্রোনাউন থাকতে হবে, আর এটা নাউন বা প্রোনাউনের পরে একটা কিন্তু ভার্ব থাকতে হবে, তাহলে আমরা অ্যাজ এর ব্যবহারটা করব। আর যদি ভার্ব না থাকে, শুধু নাউন বা প্রোনাউন থাকে, তাহলে আমরা কি ব্যবহার করব? শুধুমাত্র লাইকটা ব্যবহার করব। তাহলে নেক্সটটা দেখো, সে তার মায়ের মতো রান্না করে, তাহলে সে তার মায়ের মতো রান্না করে, দেখো she cooks, she cooks, সে রান্না করে লাইক হার মাদার, সে তার মায়ের মতো রান্না করে। সেই ক্ষেত্রে দেখো এই যে তার মায়ের এই যে নাউনটা এখানে ব্যবহার করা হচ্ছে, আর এখানে বলছে লাইকটা ব্যবহার করা হচ্ছে এই কারণেই যে এরপরে দেখো একটা শুধুমাত্র নাউন আছে, আর নাউনের পরে যদি কোনো ভার্ব থাকতো, এখানে যদি কোনো ভার্ব থাকতো তাহলে আমরা কি করে নিতাম, অ্যাজটা বসাতাম। যেহেতু এখানে ভার্ব নেই সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে অ্যাজটা ব্যবহার করছি না, কারণ কি আমরা বলেছিলাম যে নাউন বা অথবা প্রোনাউন থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাইকটা ব্যবহার করব। আর নাউন বা প্রোনাউনের পরে যদি কোনো ভার্ব থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কি ব্যবহার করব, শুধুমাত্র লাইকটা ব্যবহার করব। নিচেরটা দেখো, সে তার মায়ের রান্নার মতো রান্না করে, তাহলে তার মা যেরকম রান্না করে সেই এইখানে সেই কথাটাই বলছে, সে তার মায়ের রান্নার মতো রান্না করে। সো এখানে আমরা ব্যবহার করতে পারি শি কি করে, কুক, she cooks, সে রান্না করে অ্যাজ, অ্যাজ কার মতো করে, হার মাদার, হার মাদার কি হবে, হার মাদার, এরপরে রান্না করার, তার মা রান্না করে, কুকস, তার মায়ের যেরকম রান্না করে সেই রান্নার মতো। তাহলে এখানে দেখো একটা নাউন বসছে, তারপরে বসছে প্লাস এখানে দেখো ভার্ব বসছে। তাহলে নাউন বা প্রোনাউন অথবা ভার্ব থাকলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাজ এর ব্যবহারটা করব, আর যদি নাউন প্রোনাউন শুধুমাত্র থাকে তাহলে লাইকের ব্যবহারটা করব। যেখানে শুধুমাত্র নাউন অথবা কি, এটা সবসময় মনে রাখতে হবে, যেখানে শুধুমাত্র নাউন অথবা প্রোনাউনকে উল্লেখ করবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাইকটা ব্যবহার করব, আর না হলে আমরা শুধুমাত্র অ্যাজটা ব্যবহার করব। যদি নাউন বা প্রোনাউন প্লাস ভার্ব থাকে তাহলে অ্যাজটা ইউজ করব। এখন আসো আর কয়েকটা এক্সাম্পল যদি দিই, সে আমার মতো দেখতে, তাহলে আমরা যদি বলি সে আমার মতো দেখতে, তাহলে কি বলবো, হি আমরা এখানে একটা দিতে পারি হি, সে, he look like me. এখানে দেখো he look like me, সে আমার মতো দেখতে। তাহলে এখানেও কিন্তু এই যে প্রোনাউন আছে, that's why এখানে আমরা লাইকটা ব্যবহার করলাম। আর এখানে যদি যেমন আমি যদি আরেকটা বলি যে শেখানোর ক্ষেত্রে সে আমার মতো শেখায়, তাহলে আমি যেরকম করে শেখাই সেও সেরকম করে শেখায়। সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে শি অথবা I T A C H teach, I teach, আমি শেখাই, অ্যাজ কার মতো করে, সে যেরকম করে শেখায়, তাহলে আমি দিতে পারি as she T A O, এখানে হবে teach, teach as she teaches. তাহলে দেখো I teach as she teaches, মানে আমি শেখাই তার মতো করে, সে যেরকম শেখায় আমিও সেরকমভাবে শেখাই। সেই ক্ষেত্রে কিন্তু দেখো একটা প্রোনাউন, এরপরে কি বসছে, একটা ভার্ব বসছে, সেজন্য আমরা অ্যাজ এর ব্যবহারটা করছি। কিন্তু এখানে শুধুমাত্র প্রোনাউন, সেই জন্য লাইকের ব্যবহারটা করছি। সো তোমরা অ্যাজ এবং লাইক দিয়ে অসংখ্য তোমরা সেন্টেন্স করে নিতে পারো, কারণ লাইক মানে মতো এবং অ্যাজ মানেও মতো। এখন কোথায় ব্যবহার করব? যদি নাউন বা প্রোনাউন থাকে সেক্ষেত্রে লাইক ব্যবহার করব, আর যদি অ্যাজটা কোথায় ব্যবহার করব? নাউন বা প্রোনাউন প্লাস ভার্ব থাকে। এখানে দেখো প্রোনাউন আছে, এরপর একটা ভার্ব আছে, সেই জায়গায় আমরা অ্যাজটা ব্যবহার করলাম। আর যদি প্রোনাউন থাকে অথবা নাউন থাকে তাহলে লাইকটা ব্যবহার করব। আর এখানে এর অর্থ আসবে মতো, কখনোই ইউজ করবা না যে পছন্দ। এখানে যদি তোমরা বলো যে I look like me, তার মানে আমি দেখি পছন্দ করি আমাকে, এরকম হয় না। তাহলে সে কথা বলে লাইক, সেই লুক লাইক মি, সে আমার মতো দেখতে। তাহলে এই জায়গায় কিন্তু তোমরা মতোটা ব্যবহার করবা। I hope তোমরা বুঝতে পারছো। লুক এবং I mean like এবং অ্যাজ নিয়ে আর কোনো সমস্যা হবে না। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই যারা এই লাইক এবং অ্যাজ নিয়ে এখন পর্যন্ত ভালো মতো জানে না তারা যেন জানতে পারে। সো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।